ভাই দোয়া চাই তোমাদের। এইবার কিন্তু আমরা ভোটটা চাই, একবার আমরা সুযোগ চাই তোমাদের কাছে।
সবার
সবাই তো দেখছেন, একবার আমাদেরকে দেখেন, জি একবার আমাদেরকে সুযোগ দেন।
এটাও তো এসে
ভোট চাই দাঁড়িপাল্লায়, একবার আমাদেরকে দাও, দোয়া করবো ভাইয়া। সকলের কাছে একবার আমাদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা একটা পরিবর্তনের স্বপ্ন দেখি।
Hazi Enayet Ullah
ইনশাল্লাহ দেশের থেকে দুর্নীতি, অরাজকতা, সন্ত্রাস সব আমরা নির্মূল করবো ইনশাল্লাহ। কোনো চাওয়া পাওয়া নাই,
চাচা আসসালামু আলাইকুম। একটা পরিবর্তন চাই ভাই এবার।
আমরা একটা পরিবর্তনের স্বপ্ন দেখি। সবাই তো দেখছেন, একবার আমাদেরকে চেক করেন। চাই ভোট চাই, সহযোগিতা চাই।
ইনশাল্লাহ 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 আমার ভোটটা তো আপনাকেই যাবে, এটা আমি এখন না, এটা অনেকদিন থেকেই ইয়ে করে
নিজে
আচ্ছা, মাশাআল্লাহ।
খালি
আপনি পরিবার সহ আত্মীয় স্বজন সবাইকে বলবেন দাঁড়িপাল্লার পক্ষে।
ইনশাল্লাহ
আমরা তো দেশে একটা পরিবর্তন আনতে চাই, এইভাবে তো একটা দেশ টিকবে না। শেষ পর্যন্ত তো আমরা স্বাধীন দেশ থাকতে পারব না, যে অবস্থা চলছে। সবাই তো বিক্রি হয়ে যায়, তাই না?
বিক্রি হয়ে যায়।
এই এগুলির তো বাদ দিতে হবে, বিক্রি বিক্রি হওয়া মানুষগুলির তো বাদ দিতে হবে ভাই। আপনাদের দোয়া নিতে আইছি ভাই, দোয়া চাই, সহযোগিতা চাই, একবার আমাদেরকে ভোট দেন দাঁড়িপাল্লা। আমি আপনাদের খাদে হওয়ার ইচ্ছা করছি, একবার সুযোগ দেন আমাদেরকে, ইনশাল্লাহ পরিবর্তন আসবে তোমাদের। তা দোয়া করবে না ভাই? আসসালামু আলাইকুম।
এইবার পরিবর্তন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, আপনাদের সকলের দোয়া চাই।
জি ভাই, দোয়া চাই আপনাদের, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দোয়া চাই ভাই তোমাদের।
মার্কা
পূজা।
ইনসাফের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা।